আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, এই মুহূর্তে মালিবাগ আবুল হোটেল চৌধুরী পাড়ার সামনে একটা কারের মধ্যে থেকে ধোঁয়া উঠতে শুরু করে। হঠাৎ করেই ধোঁয়ার গতি আস্তে আস্তে বেড়েই চলছে। হঠাৎ করে যখন ড্রাইভার দেখতে পেল যে গাড়ি থেকে ধোঁয়া বের হচ্ছে, তখনই তাড়াহুড়ো করে নেমে গাড়ি বন্ধ করার চেষ্টা করতেছিল, কিন্তু কোনোভাবেই গাড়ি বন্ধ হচ্ছিল না। গাড়ি থেকে ধোঁয়া ধোঁয়ার গতি আস্তে আস্তে বেড়েই চলছিল। কি করবে কিছুই বুঝতে পারছিল না। ধোঁয়ার গতি আস্তে আস্তে অনেকটাই বেড়ে গেছিলো। তা হঠাৎ তারা সরে যেতে বাধ্য হয় গাড়ির সামনে থেকে। আস্তে আস্তে সরে যাচ্ছিল। ধোঁয়ার গতি পুরো আবুল হোটেলের সামনে পুরো জায়গাটা অন্ধকার হয়ে গেছিলো। এমন একটা অবস্থা কোনোভাবেই তারা সামলাতে পারছিল না। পুলিশও সেখানে ছিল, কিন্তু কোনো কিছু করার মতো অবস্থা ছিল না তখন। হঠাৎ করেই একজন মনে হয় মিস্ত্রি ভাই, উনি এসে হঠাৎ তাড়াহুড়ো করেই গাড়ি স্টার্টিং বন্ধ করতে পেরেছে, যে কারণে গাড়িটা নিয়ন্ত্রণে এসেছে। তারপরে সবাই এসে গাড়িটা ধাক্কা দিয়ে সরিয়ে দেওয়া হয়, সরিয়ে আর কি সাইডে রাখা হয়েছে, যাতে করে পরে অনেক জ্যামজট ছিল সেখানে, যেহেতু ঢাকার রুট এটা অনেক।